যে বঙ্গবন্ধুকে ট্রায়াল করা হচ্ছে এবং তাকে ফাঁসি দেওয়া হবে। তো এখন আমরা তো দুই বোন তখন কাঁদতে শুরু করলাম। এখন সেটা এখনকার জেনারেশনকে বুঝাতে পারবো না যে বঙ্গবন্ধু আসলে আমাদের জন্য কি ছিল। আমরা কারণ আমরা নেতাজি সুভাষ বোসকে দেখি নাই, তার সম্পর্কে পড়েই আমরা নেতাজি সুভাষ বোসের জন্য আমাদের অতখানি ফিলিংস ছিল। আর আমরা তো বঙ্গবন্ধুকে দেখেছি যে আমাদের স্বাধীনতা যুদ্ধ যে নেতৃত্ব, আমরা যে মানে 69 থেকে তো আমাদের সেইভাবে সক্রিয়ভাবে দেখা বঙ্গবন্ধুকে, তো উনি তো ছিলেন আমাদের একেবারে সমস্ত কিছু। তা আমরা দুই বোন কাঁদতে শুরু করলাম। তখন মা আমাদেরকে বলল, কান্নাকাটি করো না, বরং ইয়ে করো, রোজা রাখো, আর 1 লক্ষ বার আয়াতুল কুরসি পড়লে পরে যা চাওয়া হয় আল্লাহ তাই ইয়ে করবে। তো ও 1 লক্ষ বার আয়াতুল কুরসি পড়লো, আমি 7 দিন আমরা রোজা রাখলাম এবং আয়াতুল কুরসি পড়লাম 1 লক্ষ বার করে। সেই যে আয়াতুল কুরসি মুখস্থ হয়েছে, এক পাতা শুরু করলে আরেক পাতায় যে শেষ হয়। তো তখন আমরা দুইজন সেহরি খেতে ভোর রাতে উঠতাম। তো তখন তো কারফিউ, বাতি জ্বালানো যাবে না, তো ওই যে হারিকেন জ্বালায় টেবিলের নিচে দুইজনে সেহরি খেতাম। খেয়ে 7 দিন রোজা রেখে আয়াতুল কুরসি পড়তাম। তখন পড়ে আমরা দোয়া করলাম যাতে বঙ্গবন্ধুকে না মারে, ফাঁসি না দেয়। তখন আমাদের নেতা বঙ্গবন্ধুই। আমরা তো দুইটা স্কুলের মেয়ে, তাকে কিভাবে আমাদের ফিলিংসটা নেতা হিসেবে কিরকম ছিল সেটা তো একটা উদাহরণ দিলাম যে তাকে যখন ফাঁসি দিবে এই খবরটা যখন আমরা পেলাম তখন আমাদের কি প্রতিক্রিয়া হয়েছিল, আমরা কিভাবে ওনার জন্য মানে মানে নিজের বাবা মা মারা গেলে যেরকম ভাবে কান্নাকাটি করে, আমাদের অবস্থা ওই রকম হয়েছিল। তো তখন ওই যে মা আমাদেরকে ওইটাই বললো যে আমাদেরকে থামানোর জন্য, যে কান্নাকাটি না করে ওনার জন্য দোয়া করো, রোজা রাখো। তো এরকম ঘরে ঘরে, এটা আমরা দুই বোন শুধু না, যখন ওনার এই জিনিসটা হলো তখন এইরকম ঘরে ঘরে নামাজ, রোজা, দোয়া এগুলো কিন্তু ওনার জন্য হয়েছে। তো আমার সাথে তো ওনার কোনো রক্তের সম্পর্ক নাই, ওনার সাথে কোনো বন্ধুত্ব নাই, ওনার সাথে এভরিডে কোনো ইন্টারাকশন নাই, একবার দুবার সামনে থেকে দেখার সুযোগ হয়েছে। তো তাহলে পরে আমাদের এই ফিলিংসটা কি জন্য? কারণ আমরা তখন বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ স্বাধীন করতে চাই, বাংলাদেশ স্বাধীন করার নেতা হিসেবে তখন উনি আমাদের কাছে এতটা আবেগের জায়গাটা ছিল। তো এটা তো ঘরে ঘরে ছিল। সেটা হলো আমরা যেরকম দেশ স্বাধীন চাইতাম, আরেকটা গ্রুপ কিন্তু স্বায়ত্তশাসন চেত। স্বাধীনতা স্বায়ত্তশাসনের মধ্যে একটা
বামপন্থীদের যে গ্রুপটা ছিল
না, ছাত্রলীগের ভিতরেই, পরে যেটা মুজিববাদী ছাত্রলীগ হলো, তারা কিন্তু স্বাধীনতার কথা বলতো না।
ভিতরেই ছিল, আচ্ছা।
কিন্তু আমরা কিন্তু শুরু থেকেই বাংলাদেশ স্বাধীন, এবং সেটা ওই যে তখন তো আর এগুলো বুঝি না, নিউক্লিয়াস কি আছে। সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান কিন্তু, সিরাজুল আলম খানের সাথে কিন্তু বঙ্গবন্ধুর একটা ভালো যোগাযোগ ছিল।
ছিল।
এবং এই যে উনি, এটা হলো উনি ওনার রাজনৈতিক প্রজ্ঞা, উনি দুটো লাইনই প্যারালালি ইয়ে করেছেন। একটা হলো স্বায়ত্তশাসন, আর একটা হচ্ছে স্বায়ত্তশাসন যদি না হয় সেক্ষেত্রে স্বাধীনতা। এই টু থটসই কিন্তু প্যারালালি কাজ করেছে। এদের মধ্যে একটা ইন্টারনাল কনফ্লিক্ট হয়েছে, কিন্তু হয়ে তো কোনো ক্ষতি হয়নি। যেটা ইয়ে হবে, মানে সারফেসড হবে, সেটাকেই আপহোল্ড করবেন উনি। তো উনি মুক্তিযুদ্ধ চান নাই হচ্ছে, আমি এটা এখন ওনার রেফারেন্স দিয়ে বলা উচিত কিনা আমি জানি না। উনি প্রফেসর নাসরিন আহমেদ, বদরুন্নেসা আহমেদের মেয়ে। 25 তারিখ সকালবেলা bangabandhu পাশের বাড়ি তো, উনি গেছেন। তখন বলছে, শিলু আমাকে এক কাপ চা খাওয়াতে পারবি? তো বলতেছে যে হ্যাঁ চা বানাই আনি। বলে না তুই বানাবি না। বলে যে লোক নেই তো, আমাকে বানাইতে হবে। তো বলতেছে না। খাটের মধ্যে উনি লম্বা হয়ে শুয়েছে, শালটা ওনার গায়ের শালটা দিয়ে এরকম করে গাটা ঢেকে এরকম শুয়েছে। বললো তুই বস আমার এখানে পাশে। তো বলতেছে যে পাকিস্তানটা রক্ষা করা গেল না। কারণ ওনার কথা হলো পাকিস্তান আমরা বানাইছি, উনি পাকিস্তানের ইয়ে হবেন, প্রধানমন্ত্রী হবেন, সেইটা মেজরিটি লোক তাকে ম্যান্ডেট দিয়েছে। তো সেই জায়গাটা তো তার একটা রাজনীতিবিদ হিসেবে এটাই হবে। এখন যখন এটা হলো না, তারা নিরীহ মানুষের উপর আক্রমণ করলো। এবং বঙ্গবন্ধুকে এই যে সিরাজুল আলম খান যখন লাস্ট এখান থেকে, ওইটাও আমরা দেখেছি, আমি দেখেছি যে স্লিপারের উপর থেকে তার একটা ইয়ে ছিল, ভটভটি ছিল, সেটা মহিউদ্দিন ছিল, ওই যে খসরু, মন্টু, মহিউদ্দিন, তারা তিনজন ছিল। তো পরে এই যে 7ই মার্চের ভাষণের সময় মহিউদ্দিন মুন্সিগঞ্জের পিছনে দাঁড়ানো ছিল, তার উপর দায়িত্ব ছিল বঙ্গবন্ধুকে নিয়ে যাওয়া, এবং ওনাকে কিন্তু বলা হয়েছে যে 25 মার্চ রাতে সে সরে পড়বে, কিন্তু সে যায় নাই কেন?
পিছনে দাঁড়ানো ছিল।
কারণ একটাই ছিল যে উনি যদি পালিয়ে যেতেন তখন বাংলাদেশে কিলিং, সাধারণ মানুষের কিলিংটা আরো বেশি হতো। এটা হচ্ছে নেতা, এটা হচ্ছে নেতার, উনি জানেন ওনাকে পাকিস্তান আর্মি ধরে নিয়ে যাবে, ওনাকে মেরেও ফেলতে পারতেন। মেরে ফেললে এটা কি করা যেত? এটা কিছু একটা প্রতিবাদ হতো ইন্টারন্যাশনালি, বাস সেই পর্যন্তই। পাকিস্তান আর্মিকে গিয়ে এসে অন্য কান্ট্রি, এই যে এখন প্যালেস্টাইনিদের মেরে ভূত করে ফেলতেছে নেতানিয়াহু, তা আমেরিকা কি করতে পারতেছে কিংবা অন্য রাষ্ট্ররা কি করতেছে? তো এখানে বঙ্গবন্ধুকে মেরে ফেললে কি হতো? কিছুই হতো না, কিছু প্রোটেস্ট হতো জাতিসংঘে হয়তো এটা নিয়ে ইন্ডিয়া একটা, রাশিয়া একটা নিন্দা প্রস্তাব নিত, এই পর্যন্তই তো হতো। কিন্তু উনি তো সেই রিস্কটা নিয়ে মানুষের উপর যাতে ইয়ে কম হয় সেজন্য এত বড় সিদ্ধান্তটা উনি নিয়েছেন যে উনি পালায় যাবেন না, উনি বাসায় থাকবেন। আলম খানের যে প্রস্তাবটা ছিল সেটা হলো জাতীয় সরকার। জাতীয় সরকার উনি করলে এই যে আওয়ামীকরণ না করে এটা সবার স্বাধীনতা যুদ্ধ যদি ওই জায়গাটায় উনি ধরে রাখতে পারতেন যেটা উনি আগে ছিলেন, উনি আওয়ামী লীগ না হয়ে যে উনি যদি বাংলাদেশে থাকতেন, নেতা হিসেবে থাকতেন, তাহলে পরে আজকে এই বিতর্কের জন্মটা হতো না।
নেতা হিসেবে থাকতেন,
আমি বললাম যে আমি ফাদার্স ডটার, আমি শেখ হাসিনার জায়গায় থাকলে আমি বঙ্গবন্ধুকে এইরকম যত্রতত্র যেখানে সেখানে নামাতে দিতাম না, কারণ বাংলাদেশের আকাশের উপরে তার স্থান, সবার মাথার উপরে তার স্থান। তাকে আমি এখানে সেখানে এই যে এতগুলো স্ট্যাচু বানানোর কোনো দরকার ছিল? যে খুশি সে যাচ্ছে, একটা রেস্ট্রিকশনের লাস্টে তো আমি রিয়েক্ট করে ফেললাম যখন দীপুমণি ইয়ে করলো যে স্কুলে স্কুলে বঙ্গবন্ধুর স্ট্যাচু বানাতে হবে। এই যে প্রোগ্রাম হতো আমার হলে, আমি ওদেরকে তাই বলতাম যে ওনার জীবনী পড়ো, ওনাকে ধারণ
হৃদয়ে রাখো।
পড়ার সময় নাই একেবারে।
করো, ওনাকে জানো, সেই সময় আওয়ামী লীগ ছাত্রলীগ কিভাবে সংগঠন করেছে সেগুলি। তোমাদের মধ্যে তো ওগুলোর কিচ্ছু ছিটে ফোটা দেখি না।